পশ্চিম মেদিনীপুর জেলার ডেবরা এবং পিংলায় দুই ব্লকের রামনবমী উদযাপন কমিটির উদ্যোগে পুজো এবং বাইক র্যালির আয়োজন করা হয়েছে। এদিন ডেবরা ব্লকের বালিচক ভজহরি হাইস্কুল মাঠ থেকে বাইক র্যালি শুরু হয়। শ্যামচক, রাধামোহনপুর, ডেবরা, ভবানীপুর, গোলগ্রাম হয়ে ডেবরা ব্লকের ১৪টি অঞ্চল টাচ করে প্রায় ১০০ কিলোমিটার রাস্তা জুড়ে বাইক র্যালি পরিক্রমা করবে। অপরদিকে পিংলায় পিংলা থানা গড়া থেকে মুন্ডুমারি পর্যন্ত বাইক র্যালি করা হলো সংগঠনের পক্ষ থেকে। পাশাপাশি নরনারায়ণ সেবারও আয়োজন করা হয় এদিন। অশান্তি এড়াতে এলাকা এলাকায় মোতায়েন করা হয়েছে পুলিশ বাহিনী।
দেখুন, আমাদের এই ডেবরা খণ্ড অর্থাৎ ডেবরা বিধানসভাব্যাপী প্রথম আমরা কিছুটা বলতে পারেন, আমি প্রথম আমার মাথা থেকে বেরোলো 2018-তে রাধামোহনপুর থেকে আমরা শুরু করেছিলাম। আজ দেখতে দেখতে 8 বছর আমরা 14টা অঞ্চল বেশি বেষ্টন করি এবং ঘটনাক্রমে আমাকে আমার কমিটি আমাকে সভাপতি করেছে। আমি চেষ্টা করছি যে এটাকে খুব সুন্দরভাবে রূপায়ণ করার এবং আমাকে আমার হিন্দু সেবক খুব সহযোগিতা করেছে সকলেই। তাই আমার একার প্রচেষ্টা তো হয়নি, সকলের প্রচেষ্টাতে এটা হয়েছে। আর আমরা করব এবং সেই জন্য আগামী দিনে আমাদের হিন্দুদের জাগাতে হবে, সেই প্রক্রিয়া আমরা শুরু করছি। আমরা আশা করি যেদিন আমাদের প্রত্যেকের বাড়িতে রামচন্দ্রের পুজো হবে সেদিন আর আমাদের র্যালির দরকার হবে না। যতক্ষণ না সেটা হয় ততক্ষণে আমরা আপ্রাণ চেষ্টা করে আমরা র্যালি আমরা করবই প্রত্যেক বছর। ধন্যবাদ, নমস্কার।
ভারত মাতা কি জয়।
আজকে আমাদের 400 লোকের র্যালি ছিল। পিংলা দীর্ঘদিন বঞ্চিত ছিল, দীর্ঘ 9 বছর আমাদের এই রামনবমী উৎসব আমরা শোভাযাত্রা র্যালি কোনোদিনই করতে পারিনি। এই বছর মহামান্য হাইকোর্টের নির্দেশে এবং অর্ডারে এবং ডেবরা এসডিপিও সাহেবের সম্পূর্ণ সহযোগিতা, ওসি সাহেবের সম্পূর্ণ সহযোগিতা আমাদের পিংলা থেকে মুন্ডুমারি টোটাল মোটরসাইকেল শোভাযাত্রা আমরা সম্পূর্ণ করলাম।
Bureau report, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।